নিজের শরীরের রক্ত দিয়ে আদিত্যকে বাঁচিয়ে নতুন জীবন ফিরিয়ে দিল সুদীপা। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারবো রক্তাক্ত অবস্থায় মাঝ রাস্তায় পড়ে আছে আদিত্য। আদিত্যকে খোঁজার জন্য বের হয়েছে সুদীপা। সুদীপা যখনই মাঝ রাস্তায় দেখতে পায় তার হাজব্যান্ড রক্তাক্ত অবস্থায় মাঝ রাস্তায় পড়ে আছে, ছুটে যায় আদিত্যের কাছে। আদিত্যকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে। আদিত্যের এমন অবস্থা কোনোভাবেই সুদীপা মানতে পারছে না। কিভাবে এমন অবস্থা হলো কোনো কিছুই বুঝতে পারছে না সুদীপা। সুদীপা তাড়াহুড়া করে আদিত্যকে নিয়ে হসপিটালে ছুটে চলে। হসপিটালে যাওয়ার পর ডক্টররা জানায় সুদীপাকে আদিত্যের রক্তের প্রয়োজন। সুদীপা বলে, যত রক্ত লাগে আমার শরীর থেকে নিন, তারপরও আমার স্বামীকে ভালো করে দিন। এই কথা বলে নিজের শরীরের রক্ত দিয়ে আদিত্যকে সুস্থ করে তোলে সুদীপা। যখনই জ্ঞান ফিরে সুদীপাকে দেখতে পায় আদিত্য, বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে। সুদীপা বলে, আমি আপনার এমন অবস্থা কোনোভাবেই যে মানতে পারছি না।